সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আজ আমরা আলোচনা করব মাযহাব সম্পর্কে, বিশেষ করে ইমাম আবু হানিফা বা হানাফি মাযহাব কিভাবে কোরআন ও হাদিস থেকে মাসালা উদ্ভাবন করেন এবং আমাদের কিছু আহলে হাদিস ভাইরা রয়েছেন, তারা বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, ভুল তথ্য ছড়াচ্ছেন যে হানাফি মাযহাব কোরআন ও হাদিসের উপরে প্রতিষ্ঠিত নয়, বরং মাযহাব একদিকে, কোরআন ও হাদিস আর একদিকে। এটা কখনোই ঠিক নয়। এই জন্য আপনাদের জানানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আজকে আমাদের এই ভিডিও। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, মাযহাব হলো কোরআন ও হাদিস মানার পথ বা পদ্ধতি, এটাই একটা স্বাভাবিক অর্থ। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, হানাফি মাযহাবের অনুসারী বা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাসালা বা কোনো প্রশ্নের উত্তর বা এর সমাধান কিভাবে বের করতেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সূত্রে বা সহিহ সূত্রে বর্ণিত হয়েছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে কোনো মাসালা আমার কাছে জিজ্ঞাসা করলে আমি সর্বপ্রথম কোরআনের কাছে যাই, কোরআন থেকে সমাধান বের করার চেষ্টা করি। যদি সেখানে না পাই তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ও সহিহ হাদিসের শরণাপন্ন হই। সেখান থেকে যদি মাসালা পেয়ে যাই আলহামদুলিল্লাহ, আর যদি সেখানেও না পাই তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মতামতের শরণাপন্ন হই, তাদের মত অনুযায়ী আমি ফতোয়া বা সমাধান গ্রহণ করে থাকি। সেখানেও যদি না পাই, অর্থাৎ যে সাহাবাদের মধ্যে একাধিক মতামত রয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে, তখন আমি সেই সাহাবার মতকে গ্রহণ করি যার মতটি কোরআন ও হাদিসের কাছাকাছি। যদি সাহাবাদেরও মতের কাছাকাছি বা সাহাবাদের মতামতের মধ্যে বা সাহাবাদের ফতোয়া অনুযায়ী না পাই, তাহলে আমি নিজে ইজতিহাদ করি, আমি নিজে মাসালাটা নিজে সমাধান দেওয়ার চেষ্টা করি। তবে সেটা তাবিগণের সর্বসম্মত গ্রহণযোগ্য পন্থা অনুযায়ী, আমার মতামত অনুযায়ী নয়। সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা, এখন আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনি বললেন যে সমাধান গ্রহণ করেন আল্লাহ রসুলের সুন্নাহ এবং সহিহ হাদিস থেকে, তাহলে তো ইমাম আবু হানিফার অনেক মাসালাই রয়েছে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির লিখিত যেই সংকলিত যে বুখারী শরীফ রয়েছে, সেখানকার অনেক সহিহ হাদিসের বিপরীত ইমাম আবু হানিফার মাসালা রয়েছে। তাহলে কিভাবে সহিহ হাদিস হলো? সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আপনাদের মনে রাখতে হবে যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল, 6 লক্ষ শুধু সহিহ হাদিসই মুখস্থ ছিল। কিন্তু তিনি তার সংকলিত গ্রন্থের মধ্যে বুখারী শরীফের মধ্যে মাত্র 9082টি হাদিস সংকলন করেছেন। তাহলে আর বাকি সহিহ হাদিসগুলো কোথায় গেল? সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, যে কোনো বিষয় সম্পর্কে যখন একাধিক সহিহ হাদিস চলে আসে তখন সেখানে ইজতিহাদ করতে হয়, সেখানে একইভাবে নির্বাচন করতে হয় যে কোন কথাটা আল্লাহ রসুলের, কোন হাদিসটা আল্লাহ রসুলের নিকটবর্তী, বা কোন কথার উপরে, কোন হাদিসের উপরে আল্লাহ রসুলের সাহাবারা বেশি আমল করেছেন, বেশি সংখ্যক আমল করেছেন, খোলাফায়ে রাশিদিনরা আমল করেছেন। তখন সহিহ হাদিস যখন একটা বিষয়ের উপরে ভিন্ন ভিন্ন একাধিক সহিহ হাদিস চলে আসে, তখনও সেখানে ইমাম সাহেবগণ ইজতিহাদ করেন। ওনারা ইজতিহাদ করে যেই ফতোয়াটা দেন সেটাও যে কোনো একটি কোনো না কোনো হাদিসের উপরই আমল হয়। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, সর্বোপরি আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে হানাফি মাযহাব হলো কোরআন হাদিসের উপরেই প্রতিষ্ঠিত। আর ইমাম আবু হানিফা মাসালার সমাধান দেওয়ার জন্য যে পদ্ধতিটা গ্রহণ করছেন এটা পৃথিবীর সকল ইমামগণেরই নির্ধারিত পন্থা। কোনো সমাধান ইসলামী ফেকার অন্তর্ভুক্ত হতে হলে এই বর্ণিত পন্থার মধ্যেই আসতে হবে, এর বাইরে গিয়ে কেউ সমাধান দেন না। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, আমি আবারও বলছি যে হানাফি মাযহাব কোরআন ও হাদিসের উপর প্রতিষ্ঠিত, আর সহিহ হাদিস শুধুই 9082টি নয়, বরং 6 লক্ষেরও অধিক হাদিস ইমাম বুখারীরই শুধু মুখস্থ ছিল। আরও তো অন্য অন্য ইমাম সাহেবগণের অন্য অন্য হাদিসের মধ্যে সহিহ হাদিস রয়েছে। তো সেই সহিহ হাদিস যখন একাধিক সহিহ হাদিস থাকে একই বিষয়ের উপরে, কোনো হাদিস ব্যাপক, কোনো হাদিস সংকীর্ণ, কোনো হাদিস স্পষ্ট, কোনো হাদিস অস্পষ্ট, কোনো হাদিস হয়তো মানসুখ হয়ে গেছে, ইসলামের শুরুতে সে হাদিসের উপর আমল হতো, ইসলামের শেষের দিকে সে হাদিসের উপর আমল করা হতো না। এই ধরনের অনেক হাদিস থাকার কারণেই আর ইমাম সাহেবগণের ইজতিহাদের পন্থা বা ইজতিহাদের ধরন একটু এদিক সেদিক হওয়ার কারণে মাযহাবও একটু ভিন্ন ভিন্ন হয়েছে। তবে সব মাযহাবই হলো হাদিসের ব্যাখ্যা। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, তিনিও বলেছেন যে তোমরা ইমাম আবু হানিফার ফেকাকে তার নিজের সিদ্ধান্ত বা তার রায় বলো না, বরং তার ফেকা হলো হাদিসেরই ব্যাখ্যা। সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, এই আলোচনাগুলো আমি এনেছি আল ইন্তেকা কিতাব থেকে, তারপরে মানাকেবে ইমাম আবি হানিফা, আখবার, তারপর তারিখে বাগদাদ, আরও বিভিন্ন কিতাব রয়েছে। এই কিতাব আরবি কিতাবগুলো থেকে মোটামুটি আমি যেভাবে বুঝেছি সেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।